কলকাতার ব্যস্ত শহরে একটি সাধারণ পরিবার বাস করত। এই পরিবারে ছিলেন মা, বাবা এবং তাদের দুই মেয়ে। বাবা, যার নাম ছিল শ্যামলাল, একটি সরকারি স্কুলের শিক্ষক ছিলেন। তিনি তার জীবন কাটিয়েছিলেন শিশুদের পড়িয়ে এবং পরিবারকে সুখী রাখতে। কিন্তু এখন তার অবসরের সময় কাছে এসে গিয়েছিল এবং তার মনে একটি চিন্তা ছিল, তার বড় মেয়ে সুপ্রিয়ার বিয়ে। সুপ্রিয়া শুধুমাত্র দেখতে সুন্দরী ছিলেন না, বুদ্ধি ও হৃদয়ও ছিলেন তীক্ষ্ণ। তিনি এলএলবি পড়ছিলেন। তার স্বপ্ন ছিল একদিন বিচারক হয়ে মানুষের জন্য ন্যায় বিচার করা। তার চোখের ঝকঝকে দৃষ্টি এবং কঠোর পরিশ্রমের প্রতি নিষ্ঠা দেখে সবাই তার প্রশংসা করত। শ্যামলাল প্রায়ই ভাবতেন, সুপ্রিয়ার বয়স এখন বিয়ের উপযুক্ত হয়েছে। অবসরের আগে তার বিয়ে দিয়ে দিলে আমার মন শান্তি পাবে। অবসরের পর যে টাকা পাবেন তা দিয়ে তিনি সুপ্রিয়ার বিয়ে ধুমধাম করে করতে চেয়েছিলেন। তিনি সম্বন্ধ খুঁজতে শুরু করলেন। তখন সুপ্রিয়ার বুয়া রাধা একটি ছেলের কথা উল্লেখ করলেন। তার নাম ছিল অর্জুন। অর্জুন একজন বিল্ডার ছিলেন, যিনি উঁচু উঁচু বাড়ি তৈরি করে বিক্রি করে ভালো টাকা উপার্জন করতেন। তার পরিবার ছিল ধন সম্পদে ভরপুর। রাধা শ্যামলালকে বললেন, অর্জুনকে দেখে কেউ বলতে পারবে না যে তার কোনো কিছুর অভাব আছে। সুপ্রিয়ার জন্য এর চেয়ে ভালো ছেলে পাওয়া যাবে না। শ্যামলাল অর্জুনের সম্বন্ধ পছন্দ করলেন। তিনি অর্জুনের পরিবারের সঙ্গে কথা বললেন এবং শীঘ্রই দুই পরিবারে সম্বন্ধ পাকা হয়ে গেল। সুপ্রিয়াকেও অর্জুনের ছবি দেখানো হল। তিনি একটু ইতস্তত করলেন, কিন্তু বাবার খুশির জন্য রাজি হয়ে গেলেন। তবে বিয়ের আগে তিনি একটি কথা পরিষ্কার করে দিলেন, আমার পড়াশোনা এবং বিচারক হওয়ার স্বপ্ন কেউ আটকাতে পারবে না। অর্জুন এবং তার পরিবার এই কথায় কোনো আপত্তি করলেন না। অর্জুন প্রথম দেখাতেই সুপ্রিয়াকে পছন্দ করে ফেলেছিলেন। সুপ্রিয়ার সরলতা, সৌন্দর্য এবং আত্মবিশ্বাস অর্জুনের হৃদয় জয় করেছিল। বিয়ের দিন এলো। কলকাতার একটি সুন্দর হাভেলিতে সুপ্রিয়া এবং অর্জুনের বিয়ে ধুমধাম করে হল। অতিথিদের ভিড়, ঢোল নাগাড়ার আওয়াজ এবং হাসি খুশির পরিবেশ সবকিছু যেন স্বপ্নের মতো ছিল। বিদায়ের সময় সুপ্রিয়া তার মা বাবাকে জড়িয়ে ধরলেন এবং প্রতিশ্রুতি দিলেন, বাবুজি, আমি আপনার নাম সব সময় উজ্জ্বল করব। শ্যামলালের চোখে অশ্রু ছিল, কিন্তু হৃদয়ে সান্ত্বনা যে তার মেয়ে একটি ভালো ঘরে যাচ্ছে। শ্বশুরবাড়ি পৌঁছে সুপ্রিয়া একজন আদর্শ বউয়ের মতো তার দায়িত্ব পালন শুরু করলেন। তিনি সকালে তাড়াতাড়ি উঠে শাশুড়ি শ্বশুরের সেবা করতেন, ঘরের কাজে হাত বাটাতেন এবং তারপর বই খুলে পড়াশোনায় মগ্ন হয়ে যেতেন। অর্জুন তার পুরো খেয়াল রাখতেন। তিনি প্রায়ই সুপ্রিয়াকে বলতেন, তুমি পড়াশোনায় এত পরিশ্রম করো, আমি তোমার জন্য গর্বিত।
সুপ্রিয়া মুচকি হেসে ভাবতেন, হয়তো এটাই সত্যিকারের প্রেম। প্রথম দেড় বছর সবকিছু যেন একটি পরীক্ষার মতো ছিল। সুপ্রিয়া তার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং অর্জুন তার সঙ্গী হয়ে পাশে ছিলেন। কিন্তু জীবনের বইয়ের প্রতিটি পাতা সুখে ভরা থাকে না। দেড় বছর পর অর্জুনের আচরণ বদলাতে শুরু করল। তিনি আগের মতো সুপ্রিয়ার প্রতি মনোযোগ দিতেন না। প্রায়ই গভীর রাত পর্যন্ত বাইরে থাকতেন এবং অজুহাত দিতেন। সুপ্রিয়া এই পরিবর্তন খটকা লাগলেও চুপ থাকতেন। তিনি ভাবতেন হয়তো ব্যবসার জন্য তিনি ব্যস্ত। কিন্তু সত্যিটা ছিল অন্যরকম। অর্জুনের জীবনে এখন একটি নতুন নারী এসেছিল, মঞ্জরি। মঞ্জরি তার ব্যবসায়িক সঙ্গী ছিলেন, কিন্তু তাদের ঘনিষ্ঠতা ব্যবসার চেয়ে অনেক বেশি ছিল। অর্জুনের সময় এখন মঞ্জরির সঙ্গে কাটতে শুরু করেছিল। তিনি মঞ্জরিকে তার প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করছিলেন এবং সুপ্রিয়াকে ভুলতে শুরু করেছিলেন। একদিন সুপ্রিয়া জানতে পারলেন তিনি গর্ভবতী। তার হৃদয় খুশিতে নেচে উঠল। তিনি ভাবলেন, এই খবর শুনে অর্জুন কতটা খুশি হবেন। তিনি তৎক্ষণাৎ তার শাশুড়ি শ্বশুরতে জানালেন। তারাও আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সুপ্রিয়া তার মায়ের বাড়িতে ফোন করে মাকে সুখবর দিলেন। শ্যামলাল বললেন, বেটি, এখন আমাদের ঘর সুখে ভরে যাবে। সুপ্রিয়া অর্জুনকে ফোন করার কথা ভাবলেন। অর্জুন তখন ব্যবসায়িক মিটিংয়ের জন্য বাইরে গিয়েছিলেন। তিনি প্রায়ই এমন অজুহাতে দুই তিন দিন ঘরের বাইরে থাকতেন, তাই সুপ্রিয়ার কোনো সন্দেহ হয়নি। সেই রাতে রাত এগারোটায় সুপ্রিয়া অর্জুনকে ফোন করলেন, কিন্তু ফোন অর্জুন নয়, মঞ্জরি তুললেন। সুপ্রিয়ার কানে একটি অপরিচিত নারীর কণ্ঠ বেজে উঠল, হ্যালো, কে বলছেন? সুপ্রিয়ার হৃদয় ধক করে উঠল। তিনি রাগে জিজ্ঞেস করলেন, আপনি কে? অর্জুনের ফোন আপনার কাছে কেন? মঞ্জরি হেসে বললেন, অর্জুন একটু ব্যস্ত আছেন, আমরা মিটিংয়ের জন্য বাইরে এসেছি এবং হোটেলে রয়েছি, পরে কথা বলবেন। সুপ্রিয়ার রক্ত গরম হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, আমাকে বোকা বানাবেন না। যার সঙ্গে আপনি আছেন তিনি আমার স্বামী, তাকে এখনই ফোন দিন। মঞ্জরি ফোনটি অর্জুনের হাতে দিলেন। সুপ্রিয়া অর্জুনের উপর রাগ ঝাড়লেন, এসব কি অর্জুন? আমি তোমার স্ত্রী আর তুমি অন্য কারোর সঙ্গে আছো। অর্জুন সাফাই দেওয়ার চেষ্টা করলেন, সুপ্রিয়া, তুমি ভুল বুঝছ, এটা শুধু ব্যবসার ব্যাপার। কিন্তু সুপ্রিয়া সব বুঝে গিয়েছিলেন। ওদিকে মঞ্জুরিও অর্জুনের উপর খেপে গেলেন, কারণ অর্জুন তাকে জানাননি যে তিনি বিবাহিত। সুপ্রিয়া রাগে বললেন, এখনই বাড়ি ফিরে এসো, নইলে ভালো হবে না, এবং ফোন কেটে দিলেন। সেই রাতে সুপ্রিয়ার চোখে ঘুম ছিল না। তিনি বারবার ভাবছিলেন, যে স্বামীর ওপর এত ভরসা করেছিলাম তিনি আমাকে ধোকা দিলেন। তার হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু তিনি তার সন্তানের জন্য শক্ত থাকলেন।
পরের দিন অর্জুন বাড়ি ফিরলেন। তার মুখে রাগ এবং ক্লান্তি ফুটে উঠেছিল। সারা রাত তিনি মঞ্জরিকে মানানোর চেষ্টায় ছিলেন এবং এখন সুপ্রিয়াকে জবাব দিতে হবে। সুপ্রিয়া তাকে প্রশ্ন করলেন, কিন্তু অর্জুন উল্টে তার উপরই চিৎকার শুরু করলেন, হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি মঞ্জরির সঙ্গে ছিলাম, এটা কোনো বড় ব্যাপার নয়। সুপ্রিয়ার হৃদয় চুরমার হয়ে গেল। তিনি বললেন, তোমার জন্য এটা ছোট ব্যাপার হতে পারে, কিন্তু আমি এমন মানুষের সঙ্গে থাকতে পারি না যে আমাকে ধোকা দেয়। কথা এত দূর বেড়ে গেল যে অর্জুন রাগে সুপ্রিয়াকে জোরে একটা চড় মারলেন। চড়টা এত জোরে ছিল যে সুপ্রিয়া মাটিতে পড়ে গেলেন। তার পেটে তীব্র ব্যথা শুরু হল। অর্জুন কিছু না বলে গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সুপ্রিয়া শাশুড়ি শ্বশুর তাকে তৎক্ষণাৎ তুলে হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে ডাক্তার পরীক্ষার পর যে খবর দিলেন তা সুপ্রিয়ার জন্য পাহাড় ভাঙার মতো ছিল। ডাক্তার বললেন, আঘাতের কারণে আপনার গর্ভে থাকা সন্তান আর এই পৃথিবীতে নেই। সুপ্রিয়ার পৃথিবী ধ্বংস হয়ে গেল। তার ছোট্ট স্বপ্ন যে এই পৃথিবীতে আসার কথা ছিল, এখন শুধু একটি বেদনাদায়ক স্মৃতি হয়ে রইল। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন, কিন্তু তিনি তার অশ্রু মুছে একটি সিদ্ধান্ত নিলেন। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সুপ্রিয়া তার শাশুড়ি শ্বশুরকে বললেন, অর্জুনকে ডাকুন, আমার তার সঙ্গে কথা বলতে হবে। অর্জুন এলেন এবং ক্ষমা চাইতে লাগলেন, সুপ্রিয়া, আমার ভুল হয়ে গেছে, এবার থেকে এমন হবে না। কিন্তু সুপ্রিয়ার ভরসা ততক্ষণে সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। তিনি বললেন, তোমার ভুলের জন্য আমার সন্তান চলে গেছে, আমি তোমার মতো মানুষের সঙ্গে এক মুহূর্তও থাকতে পারি না। অর্জুন তার আসল রূপ দেখালেন। তিনি বললেন, আমি তো এমনই, থাকতে চাও থাকো, নইলে বাড়ির দরজা খোলা আছে। সুপ্রিয়া এক মুহূর্ত নষ্ট না করে তার জিনিসপত্র গোছানো শুরু করলেন। শাশুড়ি শ্বশুর তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু সুপ্রিয়া বললেন, মা বাবুজি, আপনাদের কোনো দোষ নেই, কিন্তু যখন আমার স্বামী আমাকে চায় না তখন আমি এখানে কি করব? যাওয়ার সময় অর্জুন তাচ্ছিল্য করে বললেন, এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আর ফিরে আসবে না। সুপ্রিয়া জবাব দিলেন, তোমার মতো মানুষের কাছে ফিরে আসার কোনো প্রয়োজন আমার নেই। সুপ্রিয়া তার মায়ের বাড়ি ফিরে এলেন। শ্যামলাল তাকে বোঝালেন, বেটি, প্রতিটি ঘরে ঝগড়া হয়, অর্জুনের প্রথম ভুলটা ক্ষমা করে দে। কিন্তু সুপ্রিয়া বললেন, বাবুজি, আমি তার ভুল ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু সে যদি আমাকে নিতে আসে তবেই আমি ফিরব। সুপ্রিয়া অনেক দিন অপেক্ষা করলেন, কিন্তু অর্জুন এলেন না। ওদিকে অর্জুন তার পরিবারকে জানিয়ে দিলেন যে তিনি সুপ্রিয়াকে ফিরিয়ে আনবেন না। তিনি দ্বিতীয় বিয়ের কথা শুরু করলেন। অর্জুন আদালতে তালাকের মামলা দায়ের করলেন। সুপ্রিয়া, যিনি ততক্ষণে নিজে একজন উকিল হয়ে গিয়েছিলেন, নিজের মামলা নিজেই লড়লেন। তিনি অর্জুনের কাছ থেকে কোনো টাকা নিলেন না, কোনো ভরণ পোষণও নিলেন না। আদালতে তিনি বললেন, আমি পড়াশোনা করা এবং সক্ষম, আমার তার টাকার প্রয়োজন নেই, আমি আমার জীবন নিজের দমে চালাব। তালাকের পর সুপ্রিয়া তার জীবন নতুন করে শুরু করলেন। শ্যামলাল তার দ্বিতীয় বিয়ের কথা বললেন, কিন্তু সুপ্রিয়া বললেন, আগে আমি আমার স্বপ্ন পূরণ করব, বিচারক হওয়ার স্বপ্ন এখনও বাকি আছে।
সুপ্রিয়া দিন রাত পরিশ্রম করলেন। সাত বছর ধরে তিনি একজন উকিল হিসাবে আদালতে কাজ করলেন। তিনি প্রতিটি মামলা পুরো সততার সঙ্গে লড়লেন এবং মানুষের ভরসা জিতলেন। সাত বছর পর তিনি বিচারকের পরীক্ষা দিলেন। তার পরিশ্রম রং এনেছিল এবং তিনি প্রথম চেষ্টাতেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন। সাক্ষাৎকারে তিনি সবার মন জয় করলেন এবং অবশেষে সুপ্রিয়া একজন বিচারক হলেন। সেই মুহূর্ত তার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো ছিল। তিনি তার মা বাবাকে জড়িয়ে ধরে বললেন, বাবুজি, আপনার মেয়ে তার প্রতিশ্রুতি রেখেছে। বিচারক হওয়ার পর সুপ্রিয়া তার কাজ পুরো নিষ্ঠার সঙ্গে শুরু করলেন। তিনি প্রতিটি মামলা গভীরভাবে পড়তেন, প্রতিটি পক্ষের কথা শুনতেন এবং ন্যায়ের পথ বেছে নিতেন। এক বছর ধরে তিনি আদালতে ন্যায় বিচারের উদাহরণ হয়ে রইলেন। লোকেরা তার প্রশংসা করত এবং কলকাতার আদালতে তার নাম গুঞ্জরিত হতো। কিন্তু জীবনের আরেকটি পরীক্ষা তার জন্য অপেক্ষা করছিল। একদিন সুপ্রিয়ার আদালতে একটি নতুন মামলা এলো। এটি ছিল এক বৃদ্ধ দম্পতির মামলা। তাদের কোনো ছেলে ছিল না, শুধু দুই মেয়ে ছিল যাদের বিয়ে হয়ে গিয়েছিল। তাদের জমি একজন বিল্ডার প্রতারণা করে হাতিয়ে নিয়েছিল এবং তার উপর বাড়ি তৈরি করছিল। সুপ্রিয়া এই মামলা শুনে তার মা বাবার কথা মনে পড়ল। তার ঘরেও শুধু দুই মেয়ে ছিল এবং তিনি তার মা বাবার কষ্ট বুঝতে পারছিলেন। সুপ্রিয়া মামলার শুনানি শুরু করলেন। বৃদ্ধ দম্পতি জানালেন যে তারা পুলিশ এবং বড় কর্মকর্তাদের কাছে গিয়েছিলেন, কিন্তু কেউ তাদের সাহায্য করেনি। বিল্ডারের পিছনে একজন প্রভাবশালী নেতার হাত ছিল, যার ভয়ে কেউ এই মামলায় হাত দিতে রাজি ছিল না। সুপ্রিয়া ঠিক করলেন যে তিনি এই দম্পতিকে ন্যায় বিচার দেবেন। তিনি প্রতিটি নথি খুঁটিয়ে পড়লেন এবং প্রতিটি সাক্ষীর কথা শুনলেন। যখন অভিযুক্তকে আদালতে হাজির করা হল, তখন সুপ্রিয়ার দৃষ্টি তার ওপর পড়ল এবং তিনি স্তব্ধ হয়ে গেলেন। কাঠগড়ায় দাঁড়ানো ব্যক্তি আর কেউ নয়, তার বিবাহ বিচ্ছেদ্য স্বামী অর্জুন ছিলেন। অর্জুনও সুপ্রিয়াকে বিচারকের আসনে দেখে হতবাক হয়ে গেলেন। তার মুখে ভয় এবং লজ্জা স্পষ্ট ফুটে উঠেছিল। তিনি চোখ নিচু করে দাঁড়িয়ে রইলেন, যেন তার কিছু বলার সাহসই নেই। সুপ্রিয়ার হৃদয় এক মুহূর্তের জন্য ধক করে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলালেন। তিনি ভাবলেন, আমি এখন একজন বিচারক, আমার কাজ ন্যায় বিচার করা, সামনে যেই থাকুক না কেন। সুপ্রিয়া মামলার শুনানি শুরু করলেন। দুই পক্ষের উকিলরা তাদের তাদের যুক্তি পেশ করলেন। শুনানির সময় স্পষ্ট হয়ে গেল যে জমিটি বৃদ্ধ দম্পতির ছিল এবং অর্জুন প্রতারণা করে তা দখল করেছিলেন। তিনি জাল নথি তৈরি করেছিলেন এবং নেতার সাহায্যে পুলিশকে চুপ করিয়ে দিয়েছিলেন। সুপ্রিয়া প্রতিটি প্রমাণ সাবধানে দেখলেন এবং রায় ঘোষণা করলেন। তিন দিনের মধ্যে জমি বৃদ্ধ দম্পতিকে ফিরিয়ে দিতে হবে, বিল্ডারকে তার বাড়ি সরাতে হবে, নইলে সরকার তা সরাবে। এছাড়া বিল্ডারকে দম্পতিকে এক লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ তারা অনেক কষ্ট সহ্য করেছেন।
রায় শুনে বৃদ্ধ দম্পতির চোখে অশ্রু এল। তারা সুপ্রিয়ার সামনে হাত জোড় করে বললেন, বিচারক সাহেবা, আপনি না থাকলে আমরা কখনোই ন্যায় পেতাম না। সুপ্রিয়ার হৃদয় ভরে গেল, কিন্তু তিনি তার কর্তব্য পালন করে বাড়ি ফিরে গেলেন। অর্জুন তার পরাজয় মেনে নিতে পারলেন না। তিনি জানতেন যে সুপ্রিয়া তার বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী এবং তিনি তার সঙ্গে কথা বলে মামলাটি তার পক্ষে করার চেষ্টা করতে চাইলেন। তিনি সুপ্রিয়ার বাড়ি গিয়ে দরজার বেল বাজালেন। সুপ্রিয়া দরজা খুললেন এবং অর্জুনকে দেখলেন। পুরনো স্মৃতি তার মনে ভেসে উঠল, সেই দিনগুলো যখন তারা একসঙ্গে হাসতেন এবং সেই রাত যখন অর্জুন তাকে ধোকা দিয়েছিলেন। কিন্তু সুপ্রিয়া নিজেকে সামলালেন এবং অর্জুনকে সম্মানের সঙ্গে বাড়িতে বসালেন। তিনি চা নাস্তার ব্যবস্থা করলেন এবং তারপর কথা শুরু করলেন। অর্জুন সরাসরি মূল বিষয়ে এসে বললেন, সুপ্রিয়া, আমি তোমাকে টাকা দেব, শুধু রায়টা আমার পক্ষে করে দাও। সুপ্রিয়া মুচকি হেসে বললেন, অর্জুন, তুমি তোমার টাকা দিয়ে আমাকে কিনতে পারবে না। আমি বিচারক হয়েছি মানুষকে ন্যায় দেওয়ার জন্য। এই মামলাতেও আমি তাই করব। অর্জুন পুরনো কথা তুলে মানসিক চাপ দেওয়ার চেষ্টা করলেন। তিনি সেই দিনগুলোর কথা উল্লেখ করলেন যখন তারা একসঙ্গে ছিলেন। কিন্তু সুপ্রিয়া স্পষ্ট বললেন, যা চলে গেছে তা মনে করার কোনো লাভ নেই, তোমাকে ন্যায়ের মুখোমুখি হতে হবে। এই বলে তিনি অর্জুনকে বাড়ি থেকে চলে যেতে বললেন। অর্জুন হতাশ হয়ে ফিরে গেলেন।
পরবর্তী তারিখে আদালতে সবাই হাজির হলেন। সুপ্রিয়া পুলিশ কর্মকর্তাদেরও প্রশ্ন করলেন যারা নেতার চাপে মামলা নথিভুক্ত করেননি। তিনি বললেন, কেউ যতই শক্তিশালী হোক, ন্যায় বিচার সবার জন্য সমান। যদি নেতা আপনাদের লিখিতভাবে কোনো আদেশ দিয়ে থাকেন, তবে তা পেশ করুন, নইলে এই মামলার জন্য আপনারাও দায়ী। সুপ্রিয়া তার রায় পুনরাবৃত্তি করলেন এবং আদালত থেকে চলে গেলেন। অর্জুনের হার হয়ে গিয়েছিল। তিনি শেষ চেষ্টা করলেন এবং সুপ্রিয়ার মা বাবার কাছে গেলেন। তিনি শ্যামলালের কাছে মিনতি করে বললেন, আপনি সুপ্রিয়াকে বোঝান, আমি তাকে আবার গ্রহণ করতে প্রস্তুত। কিন্তু সুপ্রিয়া তার বাবাকে আগেই বলে রেখেছিলেন যে অর্জুন এমন কিছু করতে পারেন। শ্যামলাল অর্জুনকে স্পষ্ট প্রত্যাখ্যান করে বললেন, তোমার মতো মানুষের আমাদের বাড়িতে আসার প্রয়োজন নেই। তারা অর্জুনকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। যে মেয়েকে অর্জুন ধাক্কা দিয়ে তার বাড়ি থেকে বের করেছিলেন, আজ সেই মেয়ের বাবা অর্জুনকে একইভাবে বের করে দিলেন। অর্জুনের জীবন এখন সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। সুপ্রিয়ার চলে যাওয়ার পর তিনি দ্বিতীয় বিয়ে করেছিলেন, কিন্তু তার দ্বিতীয় স্ত্রীও সেই একই ভুল করছিলেন যা অর্জুন সুপ্রিয়ার সঙ্গে করেছিলেন। তিনি অন্যদের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখতেন এবং অর্জুনকে আদালতের মামলার হুমকি দিতেন। অর্জুন এখন একা তার ঘরে বসে কাঁদতেন এবং ভাবতেন, আমি সুপ্রিয়ার সঙ্গে খুব অন্যায় করেছি। যদি তাকে ধোকা না দিতাম, তাহলে আজ আমার জীবন এমন হতো না। তিনি তার ভাগ্যকে দোষ দিতেন এবং অনুতাপের আগুনে জ্বলতেন। ইতিমধ্যে সুপ্রিয়া তার জীবনে এগিয়ে যাচ্ছিলেন। তিনি একজন বিচারক হিসেবে ন্যায় বিচার বিতরণ করতেন এবং মানুষের ভরসা জিততেন। তার বাবা আবার বিয়ের কথা বললেন। এবার সুপ্রিয়া রাজি হলেন। তিনি তার সমান একজন বুদ্ধিমান এবং সৎ হৃদয়ের মানুষ বেছে নিলেন।
তার বিয়ে হল এবং তার জীবন সুখে ভরে গেল। তিনি তার নতুন স্বামীর সঙ্গে হাসিখুশি জীবনযাপন শুরু করলেন। তার নতুন স্বামী তার সম্মান করতেন এবং তার স্বপ্ন পূরণে সঙ্গ দিতেন। সুপ্রিয়ার গল্প একজন এমন নারীর গল্প যাকে তার স্বামী ধোকা দিয়েছিল, ঘর থেকে বের করে দিয়েছিল এবং তার সন্তান কেড়ে নিয়েছিল। কিন্তু তিনি হার মানেননি। তিনি তার স্বপ্ন সত্যি করেছিলেন এবং একজন বিচারক হয়ে মানুষকে ন্যায় দিয়েছেন। এবং একদিন সেই একই আদালতে তার বিবাহবিচ্ছেদ্য স্বামী ন্যায়ের জন্য এসেছিলেন। সুপ্রিয়া তার কর্তব্য বেছে নিয়েছিলেন এবং সত্যের জয় নিশ্চিত করেছিলেন। অর্জুনের গল্প আমাদের শেখায় যে ধোকা এবং ভুল মানুষকে সব সময় অনুতাপের আগুনে জ্বালায়। কিন্তু সুপ্রিয়ার গল্প আমাদের বলে যে জীবনে যতই কষ্ট আসুক, নিজের স্বপ্ন এবং আত্মসম্মান কখনো ছাড়তে হবে না। সুপ্রিয়া আজও তার আদালতে ন্যায় বিচারের প্রতীক এবং তার গল্প প্রতিটি মানুষকে অনুপ্রাণিত করে যারা কষ্টের কাছে হার মেনে নেয়। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগল আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার উৎসাহ বাড়ে এবং এমনই অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে পারি। পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। জয় হিন্দ।